বাংলাদেশে গত ১৬টা বছর ধরে আওয়ামী লীগ গুম, খুন, অত্যাচার, আয়নাঘরের নির্যাতন, গণহত্যার মতো অপরাধ বারংবার তারা সংগঠিত করেছে। তারা বাংলাদেশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে, বাংলাদেশে তারা ফেসিবাদ চাপিয়ে দিয়েছে, বাংলাদেশের অর্থগুলো তারা বছরের পর বছর ধরে বিদেশে পাচার করেছে। আওয়ামী লীগের আমলনামা যদি আমরা দেখতে চাই, সেখানে এত বেশি পাপের সমাহার যে আওয়ামী লীগ বাংলাদেশে নৈতিকভাবে আর রাজনীতি করার অধিকারটুকুনও রাখে না। এমত অবস্থায় ২৪শে যখন জুলাইতে তারা গণহত্যা চালালো, যেটা জাতিসংঘের যে রিপোর্ট সেখানেও এসেছে যে আওয়ামী লীগ দলগতভাবেই মানবতা বিরোধী অপরাধ করেছে। এত বড় অপরাধ করবার পরে এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন কেন বাংলাদেশে বাতিল হয় নাই, সেটা একটা আসলে বড় কোশ্চিন মার্ক আমাদের জন্য। আমরা দলগতভাবে আওয়ামী লীগের বিচার এবং বিচার চলাকালীন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা, রাজনৈতিক এবং তাদের যে সাংগঠনিক কার্যক্রম তার উপরে নিষেধাজ্ঞার দাবিতে ২রা মে শুক্রবার বাইতুল মোকাররম দক্ষিণ গেটে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগরের উদ্যোগে একটা কর্মসূচি আমরা আয়োজন করেছি। ইতিমধ্যে সারা দেশে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ঢাকা সহ ঢাকার বাইরের বিভিন্ন জেলাতেও আওয়ামী লীগের বিচারের দাবিতে আমাদের কর্মসূচি চলমান রয়েছে। আমরা যখন মানুষের কাছে যাচ্ছি, মানুষের সঙ্গে কথা বলছি, মানুষেরা আওয়ামী লীগের দীর্ঘ সময়ের যে অত্যাচার নির্যাতন, এই কথাগুলো মানুষের কাছে জ্বলজ্বল করছে, মানুষেরা এগুলো ভুলতে পারছে না। এবং এটাই সত্য যে আওয়ামী লীগ যদি বাংলাদেশে কোনো কারণে ফেরবার ন্যূনতম সুযোগটুকু পায়, তারা বাংলাদেশে আবারও তারা গণহত্যা চাপিয়ে দেবে, আবারও তারা শয়ে শয়ে হাজার হাজার মানুষকে তারা হত্যা করবে। এই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। অতএব এই রাজনীতি যাতে বাংলাদেশে ফিরে না আসে সে ব্যাপারে মানুষের কাছে যখন আমরা যাচ্ছি, মানুষের আমাদেরকে আরও বেশি দৃঢ় থাকার আহ্বান জানাচ্ছেন। মানুষেরা শুধু চান বিষয়টা এরকম না, মানুষেরা চান যে এই দাবি যে আমরা করছি সে দাবি যেন আমরা বাস্তবায়ন করে তারপরেই ঘরে ফিরি, এটাই মানুষের আমাদের থেকে প্রত্যাশা। আমরাও সারা দেশের সকল জনতাকে সাথে নিয়ে আমরা এই আশাবাদ রাখতে চাই যে বাংলাদেশে দলগতভাবে আওয়ামী লীগ আর রাজনীতি করবার কোনো অধিকার এবং বাংলাদেশের রাজনীতি প্রাসঙ্গিক হবার ন্যূনতম কোনো সুযোগ আমরা যতদিন বেঁচে আছি ততদিন আওয়ামী লীগকে আমরা এটা হতে দেব না। এবং একই সাথে বাংলাদেশের বিচারিক কাঠামোতে যাতে দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের যে বিধান সেটা যুক্ত করা হয়, সেজন্য আমরা সরকারের কাছে দাবি জানাই অনতিবিলম্বে সরকার যেন যে কোনো প্রক্রিয়াতেই হোক না কেন, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে দলগতভাবে বিচার করা সম্ভব সে প্রক্রিয়া বাংলাদেশের আইনে তারা যেন অ্যাডপ্ট করে নেন, তারা যেন সেই আইনটা জারি করেন যাতে করে দলগতভাবে আওয়ামী লীগের বিচার হয়। আমরা দলগতভাবে শুধু বিচ্ছিন্ন কিছু ব্যক্তির নয়, দলগতভাবে আওয়ামী লীগের বিচার দেখার অপেক্ষায় গোটা জাতি উন্মুখ হয়ে আছে। বাংলাদেশে ২৪-এর যে আন্দোলন, ২১ সালের মোদী বিরোধী যে আন্দোলন বা এর আগের যে হত্যাকাণ্ডগুলো আছে, কোনো হত্যাকাণ্ডই কোনো একক ব্যক্তি বা কোনো ব্যক্তিবর্গের সমষ্টির কারণে এটা হয় নাই, বরং রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশের উপরে এই গণহত্যা চাপিয়ে দিয়েছে। অতএব রাজনৈতিকভাবে যে গণহত্যা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, রাজনৈতিক দল হিসেবেই আওয়ামী লীগের বিচারটা হওয়া প্রয়োজন। আমরা জাতীয় নাগরিক পার্টি আমরা আমাদের কর্মসূচিগুলো করছি। অপরঅপর প্রত্যেক ফেসিবাদ বিরোধী শক্তিকে আমরা আহ্বান জানাই আওয়ামী লীগের বিপক্ষে ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা দলকেই এক সুরে এক বাক্যে কথা বলতে হবে। দলগতভাবে আওয়ামী লীগের বিচার চাইতে হবে এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সহ রাজনৈতিক এবং সাংগঠনিক কর্মকাণ্ডে নিষেধাজ্ঞার যে দাবি, এই দাবিতে ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা পক্ষকে একই সুরে কথা বলতে হবে। এই আহ্বান আমরা প্রত্যেকটা দলের কাছে রাখতে চাই।